আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুনিয়ার সবচেয়ে সহজ আইসক্রিমের রেসিপি। আর এই আইসক্রিমটা বানানো যে কতটা সহজ, এই রেসিপিটা না দেখলে আপনাদের কিছুতেই বিশ্বাস হবে না। ঘরে থাকা সামান্য কিছু উপকরণে আপনারা এই আইসক্রিমটা তৈরি করে নিতে পারবেন। আর তার সাথে কোনো রকম ক্রিম, কনডেন্স মিল্ক, গুঁড়া দুধ কোনো কিছুরই দরকার পড়বে না। জাস্ট কয়েকটা উপকরণেই এই আইসক্রিমটা তৈরি হয়ে যাবে। আর একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই ক্রিমি আর সফট এই আইসক্রিমটা তৈরি হবে। আর এই প্রচণ্ড গরমে যদি একবার এই ঠান্ডা ঠান্ডা সফট আর ক্রিমি আইসক্রিম বাড়িতে বানান, তাহলে পরিবারের সকলেই কিন্তু খুব খুশি হয়ে যাবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই রেসিপি। তো প্রথমেই আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা কিন্তু খুব সহজেই আপনারা যে কোনো লোকাল শপে পেয়ে যাবেন। আর আপনাদের কাছে যদি মেজারিং স্পুন না থাকে তাহলে বড় চামচ যে আছে সেটা দিয়ে দু চামচ নিয়ে নেবেন। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আমি ওয়ান ফোর্থ কাপ দুধ। এখানে আমি এক কাপ দুধ নিয়েছি, এর থেকে কিছুটা দিয়ে দিলাম, বাকিটা আমরা পরে ব্যবহার করব। এখন খুব ভালো করে আমাদের দুধটাকে কাস্টার্ড পাউডারের সাথে মিশিয়ে নিতে হবে। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, দুধটা ঠান্ডা হলে কোনো ব্যাপার না, রুম টেম্পারেচারে হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু গরম যেন না হয়। গরম হলে কিন্তু একদম দলা পেকে যাবে। তো এই যে দেখুন এখানে আমাদের মিশ্রণটা রেডি হয়ে গেছে। এটাকে এবার সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমরা যে বাকি দুধটা রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দেব। আর এর সাথে আমি দিয়ে দেব এর মধ্যে আরও এক কাপ দুধ। তো এখানে আমি দু কাপ দুধের ব্যবহার করছি আইসক্রিমটা তৈরি করতে। আর এখানে কিন্তু আমি ফুল ফ্যাট দুধটাই নিয়েছি, আপনারা চেষ্টা করবেন ফুল ফ্যাট দুধটা নেওয়ার, এতে করে আইসক্রিমটা বেশি টেস্টি হয়। তো এবারে এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আমি এখানে তিন টেবিল চামচের মতো চিনি দিয়েছি। মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারবেন। তো এবারে গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে দুধটাকে আমাদের ভালো করে প্রথমে চিনির সাথে মিশিয়ে নিতে হবে। তারপর কিছুক্ষণ এটাকে জাল করে নিতে হবে। একদম কিন্তু শুকিয়ে অর্ধেক করার দরকার নেই, জাস্ট মিডিয়াম টু হাই ফ্লেমে দুধটাকে দু মিনিটের জন্য আমরা কুক করব, যাতে করে চিনি থেকে যে এক্সট্রা জলটা বের হয় সেটা একদম শুকিয়ে যায়। তো খুব বেশি সময় এটাকে কিন্তু কুক করার দরকার নেই, আবারও বলছি। তো এই যে দেখুন আমি নাড়াচাড়া করে এখানে দু থেকে তিন মিনিটের মতো দুধটাকে মিডিয়াম আঁচে কুক করে নিয়েছি। এবারে আমরা এর মধ্যে অ্যাড করব কাস্টার্ড পাউডার, যেটা আমরা আগে মিশিয়ে রেখেছিলাম। আর এই কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দেওয়ার আগে অবশ্যই আরেকবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন, না হলে এটা কিন্তু তলায় বসে যায়, একদম দলা পেকে যাবে। তো এখানে কাস্টার্ড পাউডারটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে দিতে হবে, কারণ এই দুধটা এখন খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আপনারা এখন দেখেই বুঝতে পারছেন যে দেওয়ার সাথে সাথেই কিন্তু কতটা ঘন হয়ে গেছে।
আর এই সময় কিন্তু নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, অনবরত নাড়াচাড়া করেই কিন্তু আমাদের এটাকে কুক করতে হবে। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে দুধটা খুব ভালো করে ফুটে উঠবে। এই যে দেখুন কত সুন্দরভাবে দুধটা ফুটে উঠেছে। তো এতেই কিন্তু বোঝা যায় যে প্রত্যেকটা উপকরণ খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। আর এখানে দুধের ঘনত্বটাও কিন্তু একদম পারফেক্ট চলে এসেছে। এই যে দেখুন, এর থেকে বেশি আর এটাকে কুক করার দরকার নেই, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে। তো এই সময় গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দেব। আর দুধটাকে মানে এই মিশ্রণটাকে আইসক্রিমের যে বেসটা আছে সেটাকে অনবরত নাড়াচাড়া করে আমাদের পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এই জিনিসটা খেয়াল রাখবেন, নাড়াচাড়া করে কিন্তু এটাকে একদম ঠান্ডা করে নিতে হবে, যাতে একটুও গরম না থাকে, এই জিনিসটা খেয়াল রাখবেন। তো এখানে মিশ্রণটাকে আমি পুরোপুরি এখানে ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন কতটা আরও ঘন হয়ে গেছে। এবারে এই মিশ্রণটাকে আমাদের ব্লেন্ড করে নিতে হবে। তার জন্য এখানে আমি একটা মিক্সার জারের মধ্যে পুরো মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর এটা ব্লেন্ড করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, ফুল হাই স্পিডে কিন্তু এটাকে ব্লেন্ড করতে যাবেন না, একদম পালস মোডে এটাকে আমাদের ব্লেন্ড করতে হবে। মানে চার পাঁচ সেকেন্ড চালিয়ে আবার বন্ধ করে দেবেন, আবার চার পাঁচ সেকেন্ড চালাবেন। এভাবে আমাদের ব্লেন্ড করে নিলে কি হবে, একটা স্মুথ ক্রিমি টেক্সচারের একটা মিশ্রণ তৈরি হয়ে যাবে। এই যে দেখুন এখানে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা ক্রিমি টেক্সচারের তৈরি হয়েছে। এই যে দেখুন একদম মানে স্মুথ একটা মিশ্রণ কিন্তু এখানে তৈরি। তো হাই স্পিডে করলে কি হয়, এই মিশ্রণটা খুবই পাতলা হয়ে যায়, তখন কিন্তু আইসক্রিমটা ঠিকঠাকভাবে বসে না। তো এবারে এই মিশ্রণটাকে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এখন একটা ফয়েল পেপার দিয়ে আমি পুরো বাটিটাকে ভালো করে সিল করে দেব। আর তারপর এটাকে আমি ফ্রিজারে রেখে দেব দু ঘন্টার জন্য, যাতে এই আইসক্রিমের বেসটা পুরোপুরি একদম ঠান্ডা হয়ে যায়, পুরো একদম চিল হয়ে যায়, ঠিক আছে? তো এটাকে আমি ফ্রিজারে রেখে দিচ্ছি। তো এই যে দেখুন আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। আর মিশ্রণটা এখন আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আরও কতটা ঘন হয়ে গেছে। তো দু ঘন্টার জন্য কিন্তু অবশ্যই ফ্রিজারে রেখে দেবেন। আর এই স্টেপটা করাতে কি হবে, আমরা যখন পরবর্তীতে আইসক্রিমটা সেট করব সেটার মধ্যে কোনো রকম বরফ জমবে না। মানে আইসক্রিমের মধ্যে যে বরফের একটা টুকরো টুকরো ভাব থাকে সেই জিনিসটা কিন্তু একদমই থাকবে না। তো এবারে এই মিশ্রণটাকে আমি আবারও ব্লেন্ড করে নেব, কিন্তু এর আগে আমি এর মধ্যে দিয়ে দেব দুধের সর। আমরা যেহেতু আজকে কোনো রকম ফ্রেশ ক্রিম বা হুইপ ক্রিম কোনোটাই ব্যবহার করছি না, তো দুধের সর দিয়ে আমি আজকে আইসক্রিমটা তৈরি করে দেখাবো। আর এখানে থ্রি ফোর্থ কাপের মতো আমি দুধের সর নিয়েছি। আর চেষ্টা করবেন এটা একটু ফ্রেশ নেওয়ার, কারণ খুব বেশি পুরনো হলে না সেটা দিয়ে একটু গন্ধ বেরিয়ে আসে। তো ফ্রেশ দুধের সর নেওয়ার চেষ্টা করবেন। তো এবারে এটাকে আবারও সেম একইভাবে পালস মোডে আমাদের ব্লেন্ড করে নিতে হবে, আর একদম আমাদের আইসক্রিমের মিশ্রণটা কিন্তু রেডি হয়ে যাবে। তো এই যে দেখুন আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমাদের কাস্টার্ড আইসক্রিমের যে বেসটা সেটা কিন্তু পুরোপুরি রেডি। কোনো কিছু এক্সট্রা বাজার থেকে কিনে আনার দরকার নেই, না ফ্রেশ ক্রিম, না হুইপ ক্রিম, না কনডেন্স মিল্ক, না গুঁড়া দুধ, কিছুই কিন্তু এখানে লাগলো না, ঠিক আছে?
আর এই কাস্টার্ড আইসক্রিমে টুটি ফুটি ফ্লেভারটা খুবই ভালো লাগে, তাই আমি এখানে টুটি ফুটি দিয়ে দিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটও দিয়ে দিতে পারেন। আর বিশ্বাস করুন, যখন এই আইসক্রিমটা আপনারা বানিয়ে পরিবারের সকলকে খাওয়াবেন, তারা কিন্তু বারবার খেতে চাইবে, বিশেষ করে বাচ্চারা, তারা তো বানানোর সাথে সাথেই শেষ করে ফেলবে। তো এখানে দেখুন আমি উপর দিয়েও সামান্য একটু টুটি ফুটি দিয়ে দিয়েছি যাতে দেখতে একটু সুন্দর লাগে। আর তার উপরে আমি ক্লিন র্যাপ দিয়ে এটাকে ভালো করে ঢেকে দিচ্ছি, যাতে আইসক্রিমটাকে টাচ করে এই ক্লিন র্যাপটা কিন্তু দিতে হবে। চাইলে বাটার পেপারও দিতে পারেন বা নর্মাল প্লেন কাগজ বা প্লাস্টিক আপনারা ভালো করে পরিষ্কার করেও দিয়ে দিতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এই প্রতিটা স্টেপ ঠিকঠাকভাবে ফলো করে একবার আইসক্রিমটা বানিয়ে দেখুন, কোনো রকম মিস্টেক হবে না, হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট তৈরি হয়ে যাবে। তো এবারে আবারও ফয়েল পেপার দিয়ে ঢেকে এখন এই আইসক্রিমটাকে আমি সাত থেকে আট ঘন্টার জন্য ফ্রিজারে রেখে দেব, পুরোপুরি সেট হয়ে যাবে। তো এই যে দেখুন আমি আট ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আর এখানে আইসক্রিমটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গেছে। আমি ভালো করে আপনাদের কাছ থেকে দেখিয়ে দেব যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। এই যে দেখুন কতটা সুন্দরভাবে সেট হয়ে গেছে, একটুও কিন্তু সফট নেই আইসক্রিমটা। আর আমি যখন আপনাদের স্কুপ আউট করে দেখাবো তাতেই আপনারা বুঝতে পারবেন এটা কতটা ক্রিমি আর সফট তৈরি হয়েছে, মানে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। বাচ্চারা একবার খেলে বারবার খেতে যাবে, সত্যি বলছি, বানানোর সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যাবে। এতটা ক্রিমি টেক্সচারে আইসক্রিম তৈরি করা, তাও আবার কনডেন্স মিল্ক, গুঁড়া দুধ, এমনকি কোনো রকম ক্রিম ছাড়া। খুব সহজ একটা রেসিপি, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। একদম নো ফেল একটা রেসিপি, কোনো রকম জিনিস ওয়েস্ট হওয়ার তো কোনো চান্সই নেই। চাইলে আপনারা আরেকটু বেশি করেও বানিয়ে নিতে পারেন। খুব সহজভাবে আজকে এই আইসক্রিমের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।